কে বলবে এই ছেলে নিজেই তার মায়ের হত্যাকারী নিঃশংস নিজের গর্ভধারিণী মাকে হত্যা করে সালামু আলাইকুম প্রিয় দর্শক আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও প্রিয় দর্শক ভিডিওটা খুবই লোমহর্ষক এবং খুবই হৃদয় বিদরক একটা ঘটনা আপনারা ইতিমধ্যে জানেন মাদ্রাসার এক ছাত্র তার মাকে মেরে ডিপ ফ্রিজে রেখে দিয়েছে এবং সেই ঘটনাটা ধামাচাপা দেওয়ার জন্য সে বলেছে বাসায় ডাকাত ঢুকেছিল এবং ডাকাতটা স্বর্ণগয়না নিতে না পেরে মার সাথে মাকে মেরে ডিপ ফ্রিজে রেখে গেছে যাই হোক এই ঘটনাটা বগুড়ায় ঘটেছে এই ঘটনাটা খুবই হৃদয় বিদারক খুবই কষ্টের আমরা সম্পূর্ণ ঘটনাটা বিস্তারিত ভিডিও ফুটেজটা স্ক্রিনে গিয়ে দেখে আসি কে বলবে এই ছেলে নিজেই তার মায়ের হত্যাকারী নৃশংস নিজের গর্ভধারিণী মাকে হত্যা করে ডিপ ফ্রিজে লুকিয়ে রেখে নির্লিপ্তভাবে এভাবেই সবার সাথে কথা বলছিলেন ১৯ বছর বয়সী মাদ্রাসা পড়ুয়া ছেলে সাদবিন আজিজার রহমান দাবি করেছিলেন ডাকাতেরা হত্যা করেছে তার মাকে তোমার এই বাসা বাসা উপরে সব জায়গায় যখন পায়নি আমার কি যেন মনে হল আমি ফ্রিজটা উঠেছিলাম ফ্রিজ উঠানোর পরে দেখেছি মা ফ্রিজের মুখ বাধা হাত পিছনে বেঁধে রাখছিল মুখও ভাতা ছিল গলায় হালকা পেশন মতো ছিল বের করে নিয়ে আমরা হসপিটালে গেছি আমাদের হসপিটালে যে অনেক মারা যান আল্লাহ আছে বিচার দিবার আমাদের আল্লাহ যেন শহীদ মর্যাদা দান করেন মাকে যারা করেছে তাদের শনাক্ত করে আইনের আওতায় আনা হোক অথচ ঘটনার একদিন যেতেই র্যাবের জিজ্ঞাসাবাদে বেরিয়ে এল লোমহর্ষক তথ্য মায়ের হত্যাকারীদের খুঁজে বের করার দাবি করা ছেলে নিজ হাতেই খুন করেছে তার মাকে র্যাবের কাছে দেওয়া জবানবন্দিতে তিনি স্বীকার করেন প্রেমে বাধা আর হাত খরচের টাকা না দেয় পরিকল্পনা মাফিক ঠান্ডা মাথায় নিজের হাতে তার মাকে শ্বাসরোধে হত্যা করেছেন তিনি এমনকি মাকে হত্যার পর বিষয়টি ধামাচাপা দিতে লাশ ফিজে লুকিয়ে রেখে কুড়াল দিয়ে স্টিলের আলমারিতে কয়েকটি আঘাত এবং জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রেখে তা প্রচার করেন ডাকাতি বলে মানে ছোট ছেলে যে সাদ সেই হচ্ছে প্রথম আইডেন্টিফাই করে বাসায় ঢুকে যে তার মাকে পাওয়া যাচ্ছে না এবং সেই হচ্ছে আত্মীয় স্বজনকে জানায় যে তার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না তার প্রেক্ষিতে তার বাবা আসে তারপরে আজিজুর রহমান তারপর হচ্ছে তার মামারা আসে এসে হচ্ছে ব্যাপক খুঁজাখুঁজি শুরু করে পরবর্তীতে আবার এই ছেলেই ছোট ছেলে সাদ সে ডিপ ফ্রিজের ভিতর থেকে হচ্ছে তার মাকে খুঁজে পায় এবং সবাইকে জানায় যে এই জায়গায় আছে এরপরে হচ্ছে আমরা রাত গতকালকে রাতে হচ্ছে সাদ তার বাবা আজিজুর রহমান এবং একজন জনৈক ভদ্রলোক জুয়েল রানা প্রামাণিক এই তিনজনকে হচ্ছে আমরা জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসি এবং জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদ শেষে পর্যাপ্ত জিজ্ঞাসাবাদ শেষে সাদ হচ্ছে স্বীকার করে যে সে তার মাকে দশই নভেম্বর দুপুরে বগুড়ার দুপচাচিয়া উপজেলা সদরের জয়পুর পাড়ার একটি বাড়িতে ঘটে নির্মম হত্যাকাণ্ড মূলত মাকে মেরে ফেলার বিষয়টি ধামাচাপা দিতেই ডাকাতির ঘটনা সাজায় ছেলে সাদ তবে ঘটনার ফুটেজ আর সাদের দেয়া বর্ণনায় অমিল খুঁজে পায় র্যাপ তারপরই গত রাতে সহ তার বাবা ও একজনকে জিজ্ঞাসাবাদের জন্য নেয়া হয় জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে বিন আজিজার স্বীকার করেন তার মাকে হত্যার কথা প্রেমে বাধা আর হাত খরচের টাকা না দেওয়ার কারণেই রাগে ক্ষোভে মাকে মেরে ফেলেন বলে স্বীকারোক্তি পাওয়া যায় তার কাছ থেকে হত্যাকাণ্ডের কারণ হিসেবে সে বলে তার একটি প্রেম সম্পর্ক ছিল এবং তার যেই উঠতি বয়স তার কিছু হাত খরচের বিষয় ছিল এবং আমরা টেকনোলজি মাধ্যম মাধ্যমেও কিছু জানতে পেরেছি তার কিছু ট্রানজ্যাকশনের বিষয় ছিল টাকা পয়সা লেনদেন ছিল আমরা ধারণা করতেছি এটা হয়তো অনলাইন টুকটাক জোয়া খেলতে পারে যাই হোক তার টাকার একটা ডিমান্ড ছিল সেই হিসাবে সে পাঁচশো বা এক হাজার টাকা প্রায়ই হচ্ছে তার বাবার বাবার কাছ থেকে হচ্ছে টাকা সে নিয়ে নিত আর কি না বলে এখন এইটা তার মার কাছে বেশ কয়েকবার ধরাও খেয়েছে এবং এটা নিয়ে তাদের ভিতরে বেশ বাঘ বিতনটা ঝগড়া এগুলো হয়েছে এগুলোর প্রেক্ষিতে তার মার সাথে তার একটা ক্ষোভ ছিল মার উপরে জানা যায় ঘটনার দিন সকালে মায়ের কাছে টাকা চেয়ে না পেলে বাঘ বিতন্ডা হয় আজিজারের সাথে তখন নাস্তা না করে মাদ্রাসার উদ্দেশ্যে বেরিয়ে পড়েন সাদ বিন আজিজার মাদ্রাসা থেকে এগারোটায় বিরতি দিলে আশেপাশে কিছুক্ষণ ঘোরাফেরা করে বারোটার দিকে বাড়িতে প্রবেশ করে সাদ বাড়িতে মাকে একা পেয়ে সুযোগ বুঝে পেছন থেকে মাকে জাপটে ধরে নাক মুখ চেপে ধরে শ্বাসরোধ করে হত্যা করে সাদবিন আজিজার তারপর দিয়ে তার মায়ের হাত পা বেঁধে বাসার ডিপ ফ্রিজে লুকিয়ে রাখে আর তারপর বাসায় থাকা কুড়াল দিয়ে আলমারি ভাঙে এবং বাসার সবকিছু ছড়িয়ে ছিটিয়ে রেখে বাসা থেকে বেরিয়ে যায় পরে হত্যাকাণ্ডের বিষয়টি ধামাচাপা দিতে কিছুক্ষণ পর সাদবিন আজিজার আবারও বাসায় ঢুকে নাটক সাজায় মা নিখোঁজের এগারোটার দিকে যখন বিরতি দেয় মাঝখানে যে বিরতিটা সেখানে হচ্ছে সে মাদ্রাসা থেকে চলে আসে চলে এসে আশেপাশে ঘোরাফেরা করে এবং বার্ডার দিকে হচ্ছে সে বাসায় ঢুকে নিজের যে চাবি ওই চাবি খুলে ঢুকে হচ্ছে দেখতে পায় তার মা হচ্ছে বটি দিয়ে সবজি কাটাকুটি করতেছে এবং আমরাও ঘটনাস্থ পরিদর্শন করে দেখেছি যে উনি রান্নার দুপুরে রান্নার প্রস্তুতি নিচ্ছিলেন তো তখন হচ্ছে সে ঢুকে তার মাকে পিছন থেকে জাপটে ধরে ধরে হচ্ছে নাক এবং মুখ চেপে ধরে এর ফলে শ্বাসরোধে ভদ্রমহিলা মারা তারপরে সে হচ্ছে এটা হাত পা বেঁধে দিয়ে হাত পা বেঁধে হচ্ছে ওই ডিপ ফ্রিজের ভিতরে লুকিয়ে রাখে তখন সে কি কর্তব্য বিমূর হয়ে যায় যে আমি এখন কি করব। তখন হচ্ছে সে আবার বাসা থেকে বেরিয়ে যায় বেরিয়ে যাওয়ার পরে হচ্ছে সে আবার বাসায় ঢুকে ঢুকে হচ্ছে তার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং তারপরে হচ্ছে সেই যে নাটকটা আর কি যে আত্মীয় স্বজনকে কল দিয়ে যে আমার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না বাসা এরকম ভাঙচুর হয়েছে এখানে ডাকাতি হয়েছে বা ডাকাতি প্রচেষ্টা হয়েছে এই পুরো নাটকটা হচ্ছে সাজায় নিহত উম্মে সালমা ও মাওলানা আজিজার রহমান দম্পতির দুই ছেলে ও এক মেয়ে তাদের মধ্যে বড় ছেলে ও মেয়ে থাকেন ঢাকায় আর ছোট ছেলে সাত বিন আজিজারকে নিয়ে বগুড়ায় বসবাস করতেন এই দম্পতি গা শিউরে ওঠার মতো ঘটনা বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য বগুড়ার দুঃখাচিয়াই মাকে হত্যা করলো ছেলে নিজেই মাকে মেরে ডিপ ফ্রিজে রেখে দিল ছেলে সাদ বিস্তারিত জানাচ্ছেন র্যাব বারো কোম্পানি কমান্ডার আচ্ছা আপনারা ইতিমধ্যে জানেন যে গত 10 নভেম্বর 2024 তারিখ গোজরবি পারে হচ্ছে একটি দুচ্চিয়া থানায় একটি টুনর শতकांडও সংঘটিত হয় যেখানে জীববদু ভাই ভাই কুমেশ হাম্মা কর্তৃক ধারায় শিকার হয় এবং তাকে ডিপ্রিজে থেকে তার পরিবার উদ্ধার করে তাৎিকভাবে পরিবারের পক্ষ থেকে জানানো হয় যে এখানে ডাকাতির চেষ্টা করা হয়েছিল ডাকাতির অংশ হিসাবে আহ গৃহবধূকে বাসা একাতে হত্যাকাণ্ড সম্মুখিত হয় পরবর্তীতে আহ এই ঘটনার প্রেক্ষিতায় শৃঙ্খলা হাতের পাহিনী এটা হচ্ছে আহ তদন্তের নামের মাঠে এর এই অংশ হিসাবে আমরা গতকালকে বিকাল দিতে হচ্ছে এটা আহ পূর্ণ তদন্তে আমরা হচ্ছে এখন তদন্তেও করে হচ্ছে আমরা দেখতে পাই যে আমরা আসলে তদন্ত করে হচ্ছে আমরা দেখি যে যখন আমরা করে আসি দেখি যে হচ্ছে সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে দেখা যায় যে ঘরের ভিতরে বাইরে থেকে বহিরাগত কেউ হচ্ছে ঢুকে তখন হচ্ছে আমাদের সন্দেহ কেন্দ্রীভূত হয় হচ্ছে পরিবারের সদস্যদের প্রতি এবং ঘরের ঢুকার যে প্রবেশ পথ বা দরজা ছিল ওই ফ্ল্যাটের দরজা অক্ষত থাকে কিন্তু বাড়ির ভিতরে হচ্ছে গৃহবধূ হত্যাকাণ্ডের শিকার হয়েছে এবং বাড়ির আলমারিতে কিছু আঘাতের চিহ্ন আছে বা ভাঙচুরের কিছু ঘটনা আছে এর প্রেক্ষিতে এটা প্রতীয়মান হয় যে ঘরে এমন কেউ ঢুকেছে যার কাছে ঘরে ঢুকার চাবি আছে তো ঘরের চাবি হচ্ছে তিনটা ছিল দুইটা হচ্ছে বাসায় গৃহবধূর কাছে থাকতো আর একটা হচ্ছে তার ছোট ছেলের কাছে এবং আমরা টেকনোলজি পর্যালোচনা করে দেখে আমরা দেখেছি হচ্ছে ওই সময়ে সেখানে এবং তার ছোট ছেলে তাদের বক্তব্য থেকে এটাও স্পষ্ট হয় যে মানে ছোট ছেলে যে সাদ সেই হচ্ছে প্রথম আইডেন্টিফাই করে ভাষায় ঢুকে যে তার মাকে পাওয়া যাচ্ছে না এবং সেই হচ্ছে আত্মীয় স্বজনকে জানায় যে তার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না তার প্রেক্ষিতে তার বাবা আসে তারপরে আজিজুর রহমান তারপর হচ্ছে তার মামারা আসে সে হচ্ছে খুব ব্যাপক পূজা পুজি শুরু করে পরবর্তীতে আবার এই ছেলেই ছোট ছেলে সাদ সে ডিপ্রিজের ভিতর থেকে হচ্ছে তার মাকে খুঁজে পায় এবং সবাইকে জানায় যে এই আছে এর প্রেক্ষিতে হচ্ছে আমরা ন্যারো ডাউন করে আর কি যে সাদের উপরে আমাদের একদম মানে এইভাবে হচ্ছে আমরা সাদের উপরে চলে আসি টেকনোলজি প্লাস হচ্ছে লজিক্যাল ডিডাকশনের মাধ্যমে এখন এরপরে হচ্ছে আমরা রাত গতকালকে রাতে হচ্ছে সাদ তার বাবা আজিজুর রহমান এবং একজন জনৈক ভদ্রলোক জুয়েল রানা প্রামাণিক এই তিনজনকে হচ্ছে আমরা জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসি এবং জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদ শেষে পর্যাপ্ত জিজ্ঞাসাবাদ শেষে সাদ হচ্ছে স্বীকার করে যে সে তার মাকে হত্যা করে হত্যাকাণ্ডের কারণ হিসেবে সে বলে তার একটি প্রেম গঠিত সম্পর্ক ছিল এবং তার যে উঠতি বয়স তার কিছু হাত খরচের বিষয় ছিল এবং আমরা টেকনোলজির মাধ্যম মাধ্যমেও কিছু জানতে পেরেছি তার কিছু ট্রানজেকশনের বিষয় ছিল টাকা পয়সা লেনদেন ছিল আমরা ধারণা করতেছি সেটা হয়তো অনলাইন টুকটাক জোয়া খেলতে পারে যাই হোক তার টাকার একটা ডিমান্ড ছিল সেই হিসাবে সে পাঁচশো বা এক হাজার টাকা প্রায় হচ্ছে তার বাবার বাবার কাছ থেকে হচ্ছে টাকা সে নিয়ে নিত আর কি না বলে এখন এইটা তার মার কাছে বেশ কয়েকবার ধরাও পেয়েছে এবং এটা নিয়ে তাদের ভিতরে বেশ বাদ ঝগড়া এগুলো হয়েছে এগুলোর প্রেক্ষিতে তার মার সাথে তার একটা ক্ষোভ ছিল মার উপরে দিন দশ তারিখ সকালবেলা সকালে হচ্ছে নিয়ে তাদের বাঘ হয় হয় প্রেক্ষিতে সে সকালবেলা রাগ করে রাস্তা না খেয়ে হচ্ছে কামিল মাদ্রাসা সেখানে হচ্ছে সে আমিল আলিম ওখান থেকে হচ্ছে সে এগারোটার দিকে যখন বিরতি দেয় মাঝখানে যে বিরতি সেখানে হচ্ছে সে মাদ্রাসা থেকে চলে আসে চলে এসে আশেপাশে ঘোরাফেরা করে এবং বারোটার দিকে হচ্ছে সে বাসায় ঢুকে নিজের যে চাবি ওই চাবি করে ঢুকে হচ্ছে দেখতে পায় তার মা হচ্ছে বটি দিয়ে সবজি কাটাকুটি করতেছে এবং আমরাও ঘটনাস্থল পরিদর্শন করে দেখি যে উনি রান্নার দুপুরে রান্নার প্রস্তুতি দিচ্ছিলেন তো তখন হচ্ছে সে ঢুকে তার মাকে পিছন থেকে জাপতে ধরে ধরে হচ্ছে নাক এবং মুখ চেপে ধরে এর ফলে শাশ্বতে ভদ্র মহিলা মারা যায় এবং এই ভদ্র মহিলা মারা যাওয়ার প্রেক্ষিতে যখন ধস্তাধস্তি হয় তখন হচ্ছে এই বটিতে আঙুলের তর্জনী লেগে হচ্ছে বেশ কিছুটা কেটে যায় এটাও ভদ্র মহিলার শরীরে বা ভিক্টিমের শরীরে হচ্ছে আঘাতের চিহ্ন আছে এছাড়া কোনো আঘাতের চিহ্ন ছিল না তারপরে সে হচ্ছে এটা হাত পা বেঁধে ওড়না দিয়ে হাত পা বেঁধে হচ্ছে ভিত্তিতে ভিতরে লুকিয়ে রাখে তখন সে কি করতে বিমোর হয়ে যায় যে আমি এখন কি করব তখন হচ্ছে সে আবার বাসা থেকে বেরিয়ে যায় আবার হচ্ছে সে ঢুকার নাটক করে সুন্দর করে ঢুকে ও না এই মারার পরে হচ্ছে সে এটাকে ঢুকানি পরে হচ্ছে বাসায় যে কুড়াল আছে দিয়ে হচ্ছে সে আলমারিতে বেশ কয়েকটা ভাঙচুর করে এই করে হচ্ছে তারপরে সে বেরোয় যায় বেরোয় যাওয়ার পরে হচ্ছে সে আবার বাসায় ঢুকে ঢুকে হচ্ছে তার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং তারপরে হচ্ছে সেই যে নাটকটা আর কি

দর্শক স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন ভিডিওটা অবশ্যই গুরুত্বপূর্ণ এবং আপনারা এরকম হৃদয় বিদরক ঘটনাগুলো আসলে যদি আর কখনো না হয় আল্লাহর কাছে দোয়া করি ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আপডেট ভিডিও পেতে নয় দশ মিনিট চোখ রাখবেন আল্লাহ হাফেজ